বন্ধুরা, নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এক নম্বর প্রশ্ন হলো, ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম আসে? এ দুধ, বি ফলমূল, সি কফি নাকি ডি চকলেট? সঠিক উত্তরটি হবে এ দুধ। দু নম্বর প্রশ্ন হলো, কোন দেশের লোকেরা কাঠি দিয়ে ভাত খায়? A America, B Japan, C Bharat নাকি ডি চীন? সঠিক উত্তরটি হবে ডি চীন। তিন নম্বর প্রশ্ন হলো, রামধনুর রং কয়টি? এ পাঁচটি, বি সাতটি, সি আটটি নাকি ডি দশটি? সঠিক উত্তরটি হবে বি সাতটি। চার নম্বর প্রশ্ন হলো, কোন চালের ভাত খেলে ওজন কমে? এ গোবিন্দভোগ, বি কামিনীভোগ, সি বাসমতি নাকি ডি বাদামি চাল? সঠিক উত্তরটি হবে ডি বাদামি চাল। পাঁচ নম্বর প্রশ্ন হলো, কোন জীবের রক্ত সাদা রঙের হয়? এ ছাগল, বি সাপ, সি আরশোলা নাকি ডি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে সি আরশোলা। ছ নম্বর প্রশ্ন হলো, কোন দেশে ইনকাম ট্যাক্স লাগে না? A Bharat, B Europe, C চীন নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে বি ইউরোপ। বন্ধুরা, এরকম gk video দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, পরের প্রশ্নয় যাওয়া যাক। সাত নম্বর প্রশ্ন হলো, কোন জীবের চোখ নেই? এ সাপ, বি কুমির, সি কচ্ছপ নাকি ডি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে সি কচ্ছপ। আট নম্বর প্রশ্ন হলো, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? এ আপেল, বি ভুট্টা, সি দই নাকি ডি মাছ? সঠিক উত্তরটি হবে বি ভুট্টা। ন নম্বর প্রশ্ন হলো, কোন ফলে পোকা হয় না? এ কলা, বি ডালিম, সি জাম নাকি ডি কাঁঠাল? উত্তরটি পারলে কমেন্টে লেখো। সঠিক উত্তরটি হবে এ কলা। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওয়। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।